ডায়াবেটিস শরীরের একটি বিপাকজনিত সমস্যা, যেখানে রক্তের গ্লুকোজ স্থায়ীভাবে বেড়ে যায়। ডায়াবেটিসের পূর্বাবস্থাকে প্রিডায়াবেটিস বলে। ডায়াবেটিস প্রধানত চার ধরনের: টাইপ 1, টাইপ 2, গর্ভকালীন ডায়াবেটিস ও বিশেষ ধরনের ডায়াবেটিস। ডায়াবেটিসের ঝুঁকিসমূহ। পরিবর্তনযোগ্য নয় এমন ঝুঁকিসমূহ হচ্ছে বয়স বেশি হলে, যাদের বংশে বিশেষ করে মা বাবা, ভাই বোনের ডায়াবেটিস আছে। পরিবর্তনযোগ্য ঝুঁকিসমূহ হচ্ছে যাদের ওজন স্বাভাবিকের থেকে বেশি, যারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করেন না, যারা অতিমাত্রায় ফাস্টফুড খান বা কোমল পানীয় পান করেন, মহিলাদের মধ্যে যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস ছিল, যাদের প্রিডায়াবেটিস আছে। ডায়াবেটিসের উপসর্গসমূহ: ঘন ঘন প্রস্রাব হওয়া, ঘন ঘন পিপাসা পাওয়া, ঘন ঘন ক্ষুধা লাগা, ওজন কমে যাওয়া, শারীরিক দুর্বলতা। এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, 50% ক্ষেত্রে কোনো উপসর্গ নাও থাকতে পারে। ডায়াবেটিসের দীর্ঘমেয়াদী জটিলতাসমূহ: স্ট্রোক বা পক্ষাঘাত, হৃদরোগ, অন্ধত্ব, কিডনি বিকল হওয়া ও পা কেটে ফেলা। ডায়াবেটিস প্রতিরোধের ক্ষেত্রে পরিমিত পরিমাণে সুষম খাবার খাওয়া, নিয়মিত শারীরিক পরিশ্রম ও ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণ করা, ধূমপান ও তামাক সেবন না করা, দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস প্রতিরোধের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিমিত সুষম খাবার খাওয়ার অভ্যাস করুন। সবুজ শাকসবজি যেমন সব ধরনের শাক, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা টমেটো, কাঁচা পেঁপে, শসা, ক্ষীরা, উচ্ছে, লাউ, মূলা ইত্যাদি এবং টক ফল যেমন জাম্বুরা, আমড়া, কালোজাম, আমলকি, কাঁচা পেয়ারা প্রচুর খাওয়া যাবে। শর্করাবহুল খাবারগুলো যেমন ভাত, রুটি, মুড়ি, আলু, চিড়া, খই, মিষ্টি ফল পরিমিত পরিমাণে খাওয়া। প্রোটিন বা আমিষ জাতীয় খাদ্য যেমন মাছ, মাংস, কলিজা, ডিম, ডাল, দুধ ও দুধ জাতীয় খাদ্য পরিমিত পরিমাণে খাওয়া। ক্যালোরিবহুল ও চর্বিযুক্ত খাবার, বিশেষত স্যাচুরেটেড ফ্যাট যেমন ঘি, মাখন, ডালডা, সরিষা, ফাস্টফুড ইত্যাদি কম খেয়ে তার পরিবর্তে আনস্যাচুরেটেড ফ্যাট যেমন উদ্ভিজ্জ তেল অর্থাৎ ক্যানোলা তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল ইত্যাদি খাওয়ার অভ্যাস করা।
রান্না পদ্ধতিতে পরিবর্তন আনা, অর্থাৎ বেশি তেলে ভাজা বা ডিপ ফ্রাইয়ের পরিবর্তে গ্রিল, সিদ্ধ বা ঝোল রেখে রান্না করা। স্বাস্থ্যকর খাদ্য নির্বাচন করুন। খেতে বাধা নেই শাকসবজি ও ফলমূল। পরিমিত পরিমাণে খাবেন জটিল শর্করা ও আমিষ এবং কম খাবেন সম্পৃক্ত চর্বি, লবণ ও সহজ শর্করা। ডায়াবেটিস প্রতিরোধে খাবার প্লেট পদ্ধতি মেনে চলা জরুরি। প্লেট পদ্ধতিতে খাবারের পরিমাপ নির্ধারণ করুন। এক্ষেত্রে প্লেটের মাপ হবে ৬ ইঞ্চি থেকে ৯ ইঞ্চি। এ পদ্ধতিতে প্লেটের অর্ধেক হবে শাকসবজি, যেমন সব ধরনের শাক, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা টমেটো, কাঁচা পেঁপে, শসা, ক্ষীরা, উচ্ছে, লাউ, মূলা ইত্যাদি। প্লেটের এক চতুর্থাংশ হবে শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, রুটি, মুড়ি, আলু, চিড়া, খই ইত্যাদি। প্লেটের অবশিষ্ট এক চতুর্থাংশ হবে আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, কলিজা, ডিম, ডাল ইত্যাদি। খাবার পরিবেশনার মাপ: তেল ও চর্বি বুড়ো আঙুলের নখের আকারের সমান, আমিষ হাতের তালুর আকারের সমান ও পুরুত্ব সবচেয়ে ছোট আঙুলের সমান। শাকসবজি দুই হাতে যতটুকু ধরা যায়, মূলত সবুজ ও হলুদ শাকসবজি। শর্করা যেমন শ্বেতসার এবং ফল দুই হাতের মুষ্টির আকার পরিমাণ, ফলের জন্য এক মুষ্টি। ডায়াবেটিস প্রতিরোধে শারীরিক শ্রম। শারীরিক পরিশ্রমের পিরামিড। প্রতিদিন নিয়মিত ৩০ মিনিট হাঁটুন। লিফট বা এলিভেটর বাদ দিয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠার অভ্যাস করুন। সপ্তাহে ৩ থেকে ৫ দিন বিনোদনমূলক কাজকর্ম ও অ্যারোবিক ব্যায়াম করুন। সপ্তাহে ২ থেকে ৩ দিন মাংসপেশি বর্ধক কাজ করুন, যেমন ভারোত্তোলন করা, দ্রুত যে কোনো ধরনের ব্যায়াম করা ইত্যাদি। এছাড়াও অবসরে সপ্তাহে ২ থেকে ৩ দিন দৈনন্দিন কাজ করুন, যেমন কাপড় ধোয়া, ইস্ত্রি করা, বাগানের কাজ করা, ঘরবাড়ি পরিষ্কার করা ইত্যাদি। কম্পিউটারে একটানা অনেকক্ষণ কাজ করা, অনেকক্ষণ সময় ধরে টিভি দেখা, একটানা অনেকক্ষণ বসে বা শুয়ে থাকা, সিঁড়ি বাদ দিয়ে লিফট ব্যবহার করা কমিয়ে ফেলুন। মুজিব বর্ষে স্বাস্থ্য খাত এগিয়ে যাবে অনেক ধাপ।